মরে গেল বাবা, মরে গেল মা, তারপর মরল ভাই। সবাইকে হারিয়ে তোফাজ্জল পাগল হয়ে যায়। অবশেষে হাইনারা তাকে বাঁচতে দিল নাই। কি বলবো, কি লিখবো, আদৌ কি এই ভাইকে নিয়ে লেখার মতো কোনো বাক্য আছে কারো কাছে? অকারণে আর কত মরবে তোফাজ্জল, আর কত মায়ের বুক খালি হবে আমায় বল। যারা তোফাজ্জলকে হত্যা করেছে, তারা নিষ্ঠুর কুলাঙ্গার, তাদেরকে ফাঁসির রশিতে ঝুলানো দরকার। ছাত্র সমাজ এতটা পাষাণ হওয়ার জন্য খুনি হাসিনা দায়ী। সবার আগে আমি হাসিনার ফাঁসি চাই। খুনিদের মুখে হলো ভালোবাসা, অন্তরতে বিষ। এই খবরটা বিশ্বর কাছে সবাই ছড়িয়ে দিস। একটি ভদ্রলোক রাস্তা দিয়ে হাঁটতেছিল, একজন চোর বলে করলো তাকে সন্দেহ। অপর আরেক একজন আসলো, সে পাইল চুরির গন্ধ। তৃতীয় ব্যক্তি আসলো, হামলার নির্দেশ দিল, বলছে আরো মন্দ। তথ্য প্রমাণ ছাড়া কারো গায়ে হাত তোলা করতে হবে বন্ধ। শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক হানাহানি চাই না আর দ্বন্দ্ব। শিক্ষা প্রতিষ্ঠানে কেন জন্ম দেয় মানুষ খুনি কসাই? এইসবের জন্য কুলাঙ্গার হাসিনা দায়ী। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গেছে উঠে, কথা কাটাকাটিতে রামদা চাপাতি অস্ত্র নিয়ে ছুটে। তোফাজ্জলের নির্মম নির্যাতন দেখে জাতি আজ হতাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজারো ছাত্রছাত্রীর জীবন হচ্ছে নাশ। যারা মাদ্রাসাকে বলে জঙ্গিবাজের আস্তানা, তারা বিশ্ববিদ্যালয়গুলোকে বানায় খুনাখুনির কারখানা। ওরা আর কেউ নয়, ওরা বামপন্থী নাস্তিক স্বৈরাচার। ওদের মুখে থুতু নিক্ষেপ করা দরকার। এইসবের জন্য দায়ী হাসিনা স্বৈরাচার, হাসিনা স্বৈরাচার।